আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের এক গার্মেন্টস শ্রমিকের ভাই, উনি কিছু হাঁস লালন পালন করতে আছে। উনি ছোট একটা খামার দিছে। তা ওনার সাথে আমরা কিছু কথা বলবো, দেখি উনি এই খামারটা কিভাবে পরিচালনা করতে আছে। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করব যে উনি চাকরির ফাঁকে ফাঁকে কিভাবে উনি কাজটা করতে আছে। তা দেখি ওনার সাথে কথা বলি। আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, উনি কি বলে একটু শুনবেন। আপনারা এরকম চাকরির ফাঁকে ফাঁকে এই কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা এই আপনি হাঁস কতদিন ধরে লালন পালন করতে আছেন?
তাও প্রায় 2 মাস মতন হচ্ছে।
2 মাস।
হ্যাঁ।
হাঁসগুলো তো খুব সুন্দর, ভালো বড় হাঁস হয়েছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা আপনি এই যে চাকরির ফাঁকে ফাঁকে এই যে হাঁসটা লালন পালন করতেন, তা আপনার কেমন কি?
মোটামুটি সামনে ভালোই হাঁসের একটা খামার দিয়েছি ভাই। দেখা যাক আল্লাহর রহমতে কি করা যায় আর না যায়। এখন চাকরি ফাঁকে ফাঁকে এটাও করছি। কয়েকটা হাঁস দেখি, প্রথম চালানে কয়টা হাঁস তুলছি ভাই।
হ্যাঁ।
তারপর দেখি কোন অবস্থা হয় ভাই।
হ্যাঁ ভাই, আসলে খুব সুন্দর একটা উদ্যোগ নিছে যে চাকরির ফাঁকে ফাঁকে উনি কিছু হাঁস লালন পালন করতে আছে, উনি স্বাবলম্বী হইতে আছে। তা আশা করি যে আপনারাও চাকরির পিছনে দৌড়েন না, আপনারা ব্যবসা করেন কিংবা এরকম খামার দেন, হাঁস গরু এরকম খামার দিয়ে আপনিও আস্তে আস্তে উপরে ওঠেন। আপনার দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে ভাই কিছু?
সবাই খামার মুরগির হোক আর হাঁসের হোক আর গরুর হোক, সবাই একটা চাকরির পাশাপাশি সবাই একটা খামার দেবেন কি অন্যান্য কাজ করবেন, কেউ বসে থাকবেন না।
হ্যাঁ, আমার কথা যে ভাই যে উদ্যোগটা নিয়েছে আসলে খুব সুন্দর একটা উদ্যোগ। যে এই উদ্যোগটা আসলে আমি খুব আমার জায়গা থেকে ওনার বলবো যে খুব ভালো একটা উদ্যোগ। উনি যাতে সামনে ভালো কিছু করতে পারবে এই দোয়া এবং এই প্রত্যাশা। আমাদের এই ভিডিওটা আজকে এখান থেকে শেষ হবে। আমরা আগামীতে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।